আচ্ছা, আমাদের সাথে আছেন আজাদ হুসাইন স্যার, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স শেষ করলাম, স্যার আমার কোন দিকে ফোকাস করা উচিত, ব্যাংক, BCS, প্রাথমিক নিবন্ধন? আমি হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট। আমি এটা খুব শর্টে একটা উত্তর দিতে চাই যে BCS প্রস্তুতি হচ্ছে মানে Father of All Preparations অথবা মাদার অফ অল প্রিপারেশন, যেটাই বলেন আপনারা। এইটা যদি আপনারা একবার শেষ করতে পারেন, বিশ্বাস করেন আপনি কোন পরীক্ষা দিতে চান, ব্যাংক নাকি মানে প্রাথমিক নাকি নিবন্ধন নাকি BCS, আপনার সব কিছু হয়ে যাবে। আমার মনে হয় একটা কথা আপনার উত্তরটা আপনি পেয়ে গেছেন।
টিটু ভাইয়ের পেজে আপনি কি বলেছেন?
তাহলে আমি আমার ওই প্রশ্নের উত্তরটা আমি আমার অভিজ্ঞতা থেকে দিই। দিবাকরের উপরে ডানে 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 যে এটা, হ্যাঁ খেয়াল করেন আপনি আমজাদ হোসেন, আপনি ন্যাশনালে পড়েন আর যেখানেই পড়েন, প্রস্তুতিটাই মূল কথা।
আচ্ছা, প্রশ্ন তো আছে আপনার।
টিটু ভাইয়ের পেজে তো
প্রস্তুতি যার যেমন, সে হচ্ছে যে একটা প্রস্তুতি এমন একটা জিনিস যে আপনি রংহীন হয়ে যাবেন, বর্ণহীন।
কত
অর্থাৎ আমি কোন ভার্সিটি পড়ছি এটা বিষয় না। যাই হোক, যেটা বলতেছি যে BCS প্রস্তুতি হচ্ছে যে সব প্রস্তুতির জননী বা জনক।
এটির পরে, ওকে, এটির পরে মানে আরেকটু উপরে, হ্যাঁ ঠিক আছে,
তো BCS প্রস্তুতি নিলে দেখেন আমি BCS ছাড়া অন্য কোনো প্রস্তুতি কোনো সময় নেই, কিন্তু আমি প্রাথমিক Primary দুইবার টিকছি, তারপরে হচ্ছে যে নিবন্ধন, এই মানে এগুলো কিন্তু জাস্ট হেলে দুলে খেলে, মানে হুদাই গেছি পরীক্ষা হলে টিকছি, ব্যাপারটা এরকম।
পরীক্ষা দেওয়ার জন্য মডেল টেস্ট।
তার মানে BCS প্রস্তুতি হচ্ছে যে ওই লেভেলের জিনিস যে ওইটা বললে আপনার এই নিবন্ধন Primary নিবন্ধন তো একেবারে একটা বাচ্চা প্রিপারেশন, যে আপনি পরীক্ষা হলে 20-40 পাইলে পাস। আর প্রাথমিকে কি হয়, চাকরি পাওয়ার জন্য একটু বেশি মার্ক লাগে। তো এই দুইটাই কিন্তু মানে BCS এর সাথে তো কম্পেয়ার করতে গেলে এটা কিছুই না। তো BCS প্রস্তুতি নিলে এইগুলো আপনার এমনিই হবে, বাই প্রোডাক্ট হিসেবে পাবেন। আর যদি আপনি Primary কিংবা নিবন্ধনই টার্গেট করেন, সেক্ষেত্রে আপনি উপরের দিকে যাবেন না, তখন আপনি কিন্তু নিচের দিকে এখানে ফেল করার সম্ভাবনা। তো সেই হিসেবে বলবো যারা আমার কথা শুনতেছেন, যাদের চাকরির দরকার, চাকরি প্রিপারেশন নিয়ে চাকরি পেতে চান, তারা BCS কে টার্গেট করবেন।
একটু নিচে যাও, একটু নিচে,
BCS টার্গেট করলে আপনার হয়তো Primary টার্গেট, কিন্তু BCS প্রস্তুতি নিলে আপনি Primary এমনিই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা এটা একটু।